হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে আপনারা এরকম একটা সুন্দর চাদর বা ফুলকারি ওড়না তৈরি করতে পারেন তার একটি ভিডিও। তো আমি এখানে টিউটোরিয়াল সহ দেখাবো কিভাবে ড্রয়িং করেছি, আঁকিয়েছি, সেলাই করেছি, সব কিছুই আপনাদের দেখিয়ে দিব। তো চলুন ডিটেলসটা জেনে আসি। এখানে আমি সুতি ভয়েল কাপড়ের ওড়নাটা ব্যবহার করেছি, আর সাইডে দেখুন আমি একটু ডলার ওয়ার্ক করেছি, আর হচ্ছে এখানে কাঁথা স্টিচ দিয়েছি। প্রথমে কাঁথা স্টিচ দেওয়ার পর তারপর হচ্ছে ডলার একটু শখ করে করে ডলার বসিয়ে নিয়েছি। এখানে আমি এক ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে এই ডলারগুলো বসিয়ে নিয়েছি। তো দেখুন এখানে আমি বড় যে ডলারটা সেই ডলারটাও বসিয়েছি। তারপর আমি এখানে টার্সেল ওয়ার্ক করেছি, টার্সেলগুলো আমি নিজে হাতে বানিয়েছি, প্লাস এখানে টার্সেলের উপর পুঁতি বসিয়েছি। এরপর আমি বরফি স্টাইলে এইভাবে ছক কেটে তারপর হচ্ছে ফুল বসিয়েছি বা ফুল করেছি আর পাতা করেছি। আর আমি এক এক লাইনে মানে পুরো একটা লাইন জুড়ে হচ্ছে একটা কালার ব্যবহার করেছি। দেখুন এক জায়গায় যদি ডলার দিই অন্য জায়গায় ফুল দিয়েছি, ফুল দিলে ডলার দিয়েছি, এভাবে আমি কাজটা করেছি। এখন আমি পুরো কাজটা দেখিয়ে দিই। এই ওড়নাটা আপনারা চাদর হিসেবেও ব্যবহার করতে পারেন, আর আমি বলবো চাদর হিসেবে ব্যবহার করলে এটার কোনো জুড়ি নেই। কারণ হচ্ছে এই ওড়নাটা এত গরম হয়, যেহেতু সুতার কাজ, মানে এক দেখলে বুঝতে পারবেন না যে এটা সুতার কাজ, কাছ থেকে দেখলে বোঝা যাবে যে সুতার কাজ, দূর থেকে মনে হবে যে এটা একটা চাদর। তো অনেক সুন্দর দেখা যায়, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটা হচ্ছে আপনারা জামার ভিতরেও এভাবে কাজ করে নিতে পারেন, আর পিছন সাইডটাও আমি আপনাদের দেখিয়ে দিই। এখন আমি কিভাবে ড্রয়িংটা করেছি সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা কাপড়ে দেখুন তিন ইঞ্চি পরিমাণ গ্যাপ নেব। আমি ফিতা নিয়েছি, একটা স্কেল নিয়েছি, আর হচ্ছে জেল পেনটা নিয়েছি। এই জেল পেন আপনারা সুই সুতার দোকানে বিশ টাকা বা পঁচিশ টাকা দামে পেয়ে যাবেন। এখন আমি তিন ইঞ্চি গ্যাপ দিয়ে, যেমন হরিজেন্টাল প্লাস ভার্টিক্যাল দুই পাশেই হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ দিয়ে দিয়ে কাজটা করছি। মানে পোস্তও তিন ইঞ্চি আর হচ্ছে চওড়াও তিন ইঞ্চি বা লম্বাও তিন ইঞ্চি, এভাবে করে আমি পুরো ড্রয়িংটা করে নিচ্ছি। এরপর আমি এখানে ডায়মন্ড পেন্সিলটা ব্যবহার করছি, জেল পেনটা দেখা যাচ্ছে না। আর ডায়মন্ড পেন্সিলটা আপনার সুই সুতার দোকানে বিশ টাকা দামে পেয়ে যাবেন, আর এটা লাইব্রেরিতেও পেয়ে যাবেন। লাইব্রেরিতে সচরাচর পাওয়া যায় না, তো সুই সুতার দোকানে এটা পাওয়া যায়। তো আমি তিন ইঞ্চি করে দেখুন আমি এভাবে ছকটা টেনে নিচ্ছি। আমি চওড়াভাবে ছক টেনে নিয়েছিলাম, এখন আমি লম্বাভাবেও ছকটা টেনে নিচ্ছি। তিন ইঞ্চি করে গ্যাপ দিলে হচ্ছে বরফিটা প্লাস আপনাদের হাতের কাজটা অনেক সুন্দর হবে। তো আমি এখানে হরি মানে কোনাকুনিভাবেও কেটে নিচ্ছি। দাগ কাটার আগে এখানে আমি ফুল করে নিচ্ছি, আমি যে ফুলগুলো করব সেই ফুলগুলো। তো আমি প্রথমে চার কোনা চারটা ফুল করে দেন এর ভিতর থেকে আবার চারটে করলাম, মোট আটটা করে ফুলের পাপড়ি নিলাম। আর চারপাশে যতটুকু গ্যাপ থাকলো ততটুকুতে আমি পাতা নিচ্ছি, ডাল নিয়ে পাতা, ডাল নিয়ে পাতা, এইভাবে আমি কাজটা করছি। আপনারা আরেকটা দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। আর যে আমাদের ছকগুলো যেখানে মিলে গেছে সেই মিলার ওইখানে আমি দিব হচ্ছে একটা ডলার, একটু গোল শেপ করে নিলাম, এখানে ডলার বসবে।
তারপর দেখুন আমি চার কোনায় আবার শেপ করে নিয়ে এখান থেকে আমি আবার পাতা করছি। প্রত্যেকটা জায়গায় মোট আটটা করে পাতা বসাবো। আটটা করে পাতা নিলে পাতার শেপগুলো সুন্দর আসবে, প্লাস ফুলের সাইজও অনেক সুন্দর আসবে। তো আমার আটটা করে পাতা নেওয়া শেষ। এরপর যে অবশিষ্ট জায়গাটুকু ছিল সেখানে আমি চারটা করে পাতা নিচ্ছি। আপনারা যদি দুইটা করে পাতা নিতে চান সেক্ষেত্রেও নিতে পারেন। তো আবার যদি ছকটা বড় দেন সেক্ষেত্রে ছয়টা পাতাও আসতে পারে। তো আপনাদের সুবিধা মতো আপনারা করে নিতে পারেন। আর এভাবেই আমি পুরো কাজটা করব। তো আপনারা এক ঝলকে একটু কাজটা দেখুন আমি কিভাবে ড্রয়িংটা করেছি। ড্রয়িংটা খুব ইজি প্রসেসে করেছি। আমি এখানে আমার ইচ্ছা মতো ড্রয়িংটা করে নিচ্ছি, আর যখন কাজ করব কাজের ফিনিশিংটা অনেক সুন্দর আসবে। তো শুধুমাত্র ড্রয়িং খালা খারাপ হলে বা ড্রয়িং ভালো হলে যে কাজ ভালো হয় এমন না। তো ড্রয়িংটা আপনারা যেমন তেমনভাবে করে নিয়ে তারপর হচ্ছে কাজটা যদি সুন্দরভাবে করতে পারেন, এটাই হচ্ছে একজন মানে হ্যান্ড এমব্রয়ডারি করার বা একজন শিল্পীর সার্থকতা। তো আমি সেমভাবে যেখানে ক্রস পড়েছে বা যোগ পড়েছে সেখানে হচ্ছে ডলারের জন্য সিম্বল রাখছি, আর যে সকগুলো আমি করে নিয়েছি সেখানে ফুল করে দেন হচ্ছে ডাল করছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর বুঝতে না পারলে অবশ্যই কমেন্টসে জানাবেন, আমি আপনাদের কমেন্টসে উত্তর দিব। আর আমার কাজগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করলে নতুন নতুন অনেক ভিডিও পেয়ে যাবেন। এখন আমি দেখুন এখানে সুতা ব্যবহার করবো। এগুলো হচ্ছে রেশমি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা যেগুলো বলেন সেগুলো। আর ব্যবহার করবো একটা ফ্রেম নিব, এই ডলারগুলো ব্যবহার করব, আর নিব হচ্ছে পাঁচ নাম্বার সুই। তো ফ্রেমটা সেট করে আমি আপনাদের দেখিয়ে দিই। প্রথমে ছোট ফ্রেমটা নিচে দিয়ে উপরের অংশটা এভাবে চাপ দিয়ে কাপড়ের সাথে অ্যাটাচ করলে হয়ে যাবে। তো এখন আমি সেলাই ভিডিওটা দেখাবো। এই জন্য আমি লাল কালারের সুতা দুই গুণ নিয়েছি, আর যে ডলারের জন্য ফুলের ভিতর যে গোল চিহ্নটা দিয়েছিলাম সেখানে আমি একটা মাঝারি সাইজের ডলার বসিয়ে নিচ্ছি। তারপর ডলারের দেখুন দুই সাইডে আমি প্রথমে এইভাবে সমান দাগ দিয়ে নিয়েছি, পরে বাকি দুই সাইডেও আমি সেমভাবে এরকম সমান করে সেলাই নিব, যাতে হচ্ছে ডলারটা খুলে না যায়। আর অনেক ডলার আছে যেগুলো ছিদ্র করা থাকে, তো আপনারা চাইলে ছিদ্রর ভিতর থেকে কাজটাও করতে পারেন, বা যারা একেবারে নতুন তারা একটু আঠা লাগিয়ে নিতে পারেন। এরপর যে আমার দাগ পড়েছে বা এই সেলাইগুলোর মাঝখান থেকে আমি এরকম একটা চেন ফোর নিয়ে তারপর কাপড়ের সাথে একটু ফুল করে নিলাম। দেখুন এবার চেন করে নিয়ে কাপড়ের সাথে হালকা একটু উঠিয়ে ফুল করে নিলাম। এভাবে করে আমি ফুল ডলারটা বসিয়ে নিব। আর ফুল ডলার যদি আপনারা না বুঝতে পারেন সেক্ষেত্রে আমার চ্যানেলে ফুল ডলার আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। এই সেম প্রসেসে আমি পুরো কাজটা করে নিচ্ছি।
লেগেছে।
এখন আমি হচ্ছে পাতার কাজটা আপনাদের করে দেখাবো। আর আমি এখানে করেছিলাম যে প্রত্যেকটা ঘরে হচ্ছে সমান লাইনের দিকে আমি এক কালারের সুতা ব্যবহার করেছি, আর পরের আরেকটা লাইনে আরেক কালারের সুতা ব্যবহার করেছি। এভাবে আমি পুরো কাজটা করেছি। পাতার কাজটা করার জন্য বা ফুলের পাপড়ি করার জন্য আমি এখানে ফিশবন স্টিচ বা মাছ কাটা ভরাট বা খেজুর কাটা ভরাট যেটা বলে সেটা ব্যবহার করেছি।
আর এই সেলাইটা খুবই ইজি আর খুব তাড়াতাড়ি এই সেলাইটা ভরাট হয়ে যায়, এজন্য আমি হচ্ছে এই সেলাইটাই এখানে ব্যবহার করেছি। আর এই কাপড়টা হচ্ছে সুতি ভয়েল কাপড়। এই কালো কালারের উপর মাল্টি কালারের সুতা দিলে অনেক সুন্দর ফোটে, এজন্য আমি মাল্টি কালারের সুতা দিয়ে এই চাদরের কাজটা বা ফুলকারি ওড়নার কাজটা করেছি।
No, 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 no.
চুপ করো, আমার ছেলে শুধু কথা বলতিছে।
No, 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 no. No, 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 no.
আর দেখুন আমি আমার কাজটা করি আর ওর মতো বক বক করুক, সমস্যা নেই। এরপর হচ্ছে আমি এই পুরো কাজটা সেমভাবে এরকম পাপড়ি নিয়ে করে নিচ্ছি। শুধুমাত্র ফিশ বন স্টিচ বা এই সেলাইটা দিয়ে ফুলের পাপড়ি বা পাতা করা যায় এমন কোনো কথা নেই। এটা ব্যবহার করে আপনার কড়িও ব্যবহার করতে পারেন বা কড়ির কাজও করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমি প্রথমে যে ডালটা নিচ্ছি মাঝখানে সেটা একটু বড় নিয়ে দেন চারপাশের যে কাজগুলো করছি এগুলো আস্তে আস্তে ছোট নিচ্ছি। মানে প্রথমের কাজটা বড় নিয়ে আস্তে ছোট ছোট এইভাবে করে করে আমি পুরো কাজটা কমপ্লিট করে নিলাম। তো দেখুন আমার ফুলের কাজটা কমপ্লিট। আমি একটা আপনাদের দেখিয়ে দিব, একটা দেখলেই আপনারা পুরো কাজটা বুঝতে পারবেন। এখন আমি পাতার কাজ করব, এজন্য আমি দুই গুণ সবুজ কালারের সুতা বা টিয়া কালারের সুতা ব্যবহার করছি। আমি এখানে যেহেতু ভয়েল কাপড় দুই গুণ ব্যবহার করছি, আপনারা চাইলে পবলিন কাপড় বা অন্য কাপড় নিতে পারেন, সেক্ষেত্রে তিন গুণ বা এক গুণ আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। এরপর আমি এখানে ডাল ফোরের কাজ করছি। আর ডাল ফোর কিভাবে করতে হয় তার টিউটোরিয়াল আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর যারা এখান থেকে বুঝতে পারবেন তাতে সমস্যা নেই। দেখুন আমি হালকা করে একটু বাঁকা করে মানে নিচের দিকে একটু কম নিয়ে সেলাইটা উঠাচ্ছি। এরপর আমি পাতায় ফুলের ক্ষেত্রে যে পাতাটা ব্যবহার করেছি বা যে ফিশবল স্টিচ ব্যবহার করেছি এই পাতার ক্ষেত্রেও আমি সেম ব্যবহার করছি। তো সবুজ কালার দিয়ে করছি দেখে এটা পাতা হয়েছে, আর লাল কালার দিয়ে করছিলাম দেখে ওটা ফুল হয়েছে। তো এটা আপনাদের পছন্দ মতো আপনারা মাল্টি কালার সুতা ব্যবহার করে কাজটা করতে পারেন, বা আবার আপনাদের এক কালার দুই কালার দিয়েও কাজটা করতে পারেন, সেটা আপনাদের রুচির ব্যাপার। তো আশা করি বুঝতে পেরেছেন, আর তো কিছু বলার নেই। আর এই সেমভাবে আমি পুরো কাজটা করে নিচ্ছি। আর এগুলোকে সুতি লাচ্ছি সুতা বা ফেটি সুতা বা ভয়েল সুতা বলা হয়। আর এখানে আমি পাঁচ নাম্বার সুই ব্যবহার করেছি। এই পাঁচ নাম্বার সুই দিয়ে কাজ করতে আমার খুব ইজি হয়, এজন্য আমি এটাই ব্যবহার করি। আর ফ্রেমটা একটু বড়, এজন্য একটু কাজ করতে অসুবিধা হতে পারে, তো আপনারা একটু হাতে ঘুরিয়ে ঘুরিয়ে কাজটা করবেন। আর যদি চান, এটা হচ্ছে মাঝারি ফ্রেম, এর থেকে বড় ফ্রেমও আছে, তো যদি চান আপনারা ছোট ফ্রেম দিয়েও কাজ করতে পারেন। আর যারা একেবারেই নতুন তারা তো কোনো কথাই নেই, ছোট ছোট ফ্রেম দিয়ে কাজ করে হালকা করে বুঝতে পারবেন। আশা করি আপনারাও অনেক বড় মাপের সেলাই শিখতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন। আর আমি যতটুকু পারি আপনাদের ততটুকু শেখানোর চেষ্টা করি, জানি না আপনাদের কতটুকু উপকার হয়। তো যদি কোনো উপকারে এসে থাকি তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। তো সম্পূর্ণ কাজটা আমি এভাবে করে নিয়েছি। আমার এই কাজটা অনেক ভালো লাগে, আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে। Thanks for watching, আল্লাহ হাফেজ।